আপনার অনেকে এখন চাঁদাবাজি করে, দোষ হয় শুধু ওই চাঁদাবাজেরই।
আপনার অনেকে এখন চাঁদাবাজি করে, দোষ হয় শুধু ওই চাঁদাবাজের।
কেন চাঁদাবাজের দোষ হবে?
কেন চাঁদাবাজের দোষ হবে?
ও পনেরো বছর জেলে ছিল, ওর বউ খেতে পায়নি, ওর ছেলে মেয়ে লেখাপড়া করতে পারেনি, এখন তো একটু উল্টাপাল্টা করবেই।
পনেরো বছর জেলে ছিল, ওর বউ খেতে পায়নি, ওর ছেলে মেয়ে লেখাপড়া করতে পারেনি, এখন তো একটু উল্টাপাল্টা করবেই।
কিন্তু আপনি তো এর আগে
কিন্তু আপনি তো এর আগে
হাতির পাঁচ পা দেখে কোটি কোটি টাকা কামিয়েছেন, সেই টাকাগুলো দিয়ে এখন ওই কর্মীদেরকে একটু সাহায্য করা যায় না?
হাতির পাঁচ পা দেখে কোটি কোটি টাকা কামিয়েছে, সেই টাকাগুলো দিয়ে এখন ওই কর্মীদেরকে একটু সাহায্য করা যায় না?
বাংলাদেশে বিএনপি করে যারা, তাদের টাকা কম আছে।
বাংলাদেশে বিএনপি করে যারা, তাদের টাকা কম আছে।
কেন্দ্রীয় চাই কয়টা আপনি তাকান, টাকার কুমির তারা।
কেন্দ্রীয় চাই কয়টা আপনি তাকান, টাকার কুমির তারা।
কেন আপনার দলের লোক চাঁদাবাজি করবে আর আপনি বসে বসে উল্টাপাল্টা কথা বলবেন?
কেন আপনার দলের লোক চাঁদাবাজি করবে আর আপনি বসে বসে উল্টাপাল্টা কথা বলবেন?
কর্মীদের শুধু দোষ না, জামাত ইসলামের লোক চাঁদাবাজি করে না, এদেশের লোক জানে।
কর্মীদের শুধু দোষ না, জামাত ইসলামের লোক চাঁদাবাজি করে না, এদেশের লোক জানে।
কেন করে না?
কেন করে না?
এরা একটা লোক জেলে গেলে একেবারে ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত খবর নেয়।
এটা একটা লোক জেলে গেলে একেবারে ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত খবর নেয়।
ও দশ বছর জেলে থাকলে ওর পরিবার নিয়ে কোনো টেনশন নেই।
দশ বছর জেলে থাকলে ওর পরিবার নিয়ে কোনো টেনশন নেই।
আর বিএনপির এই লোকটা জেলে গেলে দুই মাস পরে ফকির হয়ে যায়।
আর বিএনপির এই লোকটা জেলে গেলে দুই মাস পরে ফকির হয়ে যায়।
অথচ কেন্দ্রীয় লিডার সেই কয়টা, একটা টাকার অভাব আছে।
অথচ কেন্দ্রীয় লিডার সেই কয়টা, একটা টাকার অভাব আছে।
আমরা চাই ওদের টাকাগুলোর হিসাব লাগবে।
আমরা চাই ওদের টাকাগুলোর হিসাব লাগবে।
চুয়ান্ন বছরে যা আছে কামাই করেছেন দুদক যেন প্রত্যেককে ধরে, নাই তো এই টাকা দিয়ে নির্বাচন করে কালো টাকার পাহাড় জমাবেন, ও আবার আগে যা ছিল তাই হবে।
চুয়ান্ন বছর যা আছে কামাই করেছে দুদক যেন প্রত্যেককে ধরে, নাই তো এই টাকা দিয়ে নির্বাচন করে কালো টাকার পাহাড় জমাবেন, ও আবার আগে যা ছিল তাই হবে।
এটা আর সামনে কাউকে হতে দেওয়া হবে না।
এটা আর সামনে কাউকে হতে দেওয়া হবে না।
এই জন্য আপনারা মাজলুম দল, আমি আশা করব যাদের বিএনপিতে টাকা পয়সা আছে, আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম ওদের সাথে, বহু টাকার মালিক আপনি।
এই জন্য আপনারা মাজলুম দল, আমি আশা করবো যাদের বিএনপিতে টাকা পয়সা আছে, আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম ওদের সাথে, বহু টাকার মালিক আপনি, এই টাকাগুলো আপনার কর্মীদের ভেতরে এক এক দিন দরকার হয় বিশ কোটি তিরিশ কোটি করে খরচ করে।
এই টাকাগুলো আপনার কর্মীদের ভেতরে এক এক দিন দরকার হয় বিশ কোটি তিরিশ কোটি করে খরচ করেন। দেখেন তো চাঁদাবাজি কে করে, আপনার দলটাও সোনায় সোহাগা হয়ে যাবে।
দেখেন তো চাঁদাবাজি কে করে, আপনার দলটাও সোনায় সোহাগা হয়ে যাবে।
এদের নামে বদনাম আসে না, আপনার নামে আসে কেন?
এদের নামে বদনাম আসে না, আপনার নামে আসে কেন?
কারণ এরা একেবারে ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত খবর রাখে, মামলা পর্যন্ত এরা চালিয়ে দেয়।
কারণ এরা একেবারে ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত খবর রাখে, মামলা পর্যন্ত এরা চালিয়ে দেয়।
আর তার বউ না খেয়ে মারা গেছে, তার মেয়েটা লেখাপড়া করবে টাকা নেই, সে এখন চাঁদাবাজি করবে না, করবে কি?
না খেয়ে মারা গেছে, তার মেয়েটা লেখাপড়া করবে টাকা নেই, সে এখন চাঁদাবাজি করবে কি?
দলের জন্য জীবনটা নষ্ট করে দিল।
দলের জন্য জীবনটা নষ্ট করে দিল।
আপনি তো ঠিকই আরামে আছেন, আপনার কোনো অভাব আছে?
আপনি তো ঠিকই আরামে আছে, অভাব আছে?
কোটি কোটি টাকা কামাই করে নিয়েছেন এই দলের নাম করে।
কোটি কোটি টাকা কামাই করে নিয়েছেন এই দলের নাম করে, এই জন্য টাকাগুলো এখন খরচ করেন।
এই জন্য টাকাগুলো এখন খরচ করেন। আর আমরা চাচ্ছি বারবার এই কথায়, বাংলাদেশে পনেরো বছরের বিচার আমরা শুধু চাই না, চুয়ান্ন বছরের বিচার চাই।
আর আমরা চাচ্ছি বারবার এই কথায়, বাংলাদেশে পনেরো বছরের বিচার আমরা শুধু চাই না, চুয়ান্ন বছরের বিচার চাই।
যে যেইভাবে যা করেছে প্রত্যেকটা জিনিসের বিচার হওয়া লাগবে।
যে যেইভাবে যা করেছে প্রত্যেকটা জিনিসের বিচার হওয়া লাগবে।
টাকা কোথায় পেলেন জবাব দিন।
টাকা কোথায় পেলেন জবাব দেন।
মাথার ঘাম পায়ে ফেলে আমার মনে হয় একটা মানুষ কিয়ামত পর্যন্ত হায়াত পেলে দশ হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব না।
মাথার ঘাম পায়ে ফেলে আমার মনে হয় একটা মানুষ কিয়ামত পর্যন্ত হায়াত পেলে দশ হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব না।
এরকম টাকার মালিক নেই।
এরকম টাকার মালিক নেই।
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
তারা এখন কালো টাকা বিলোপন করার চিন্তায় আছে না।
তারা এখন কালো টাকা বিলোপন করার চিন্তায় আছে না।
যোগ্য এবং সৎ দেখে আমরা ভোট দিতে চাই।
যোগ্য এবং সৎ দেখে আমরা ভোট দিতে চাই।
কার টাকা আছে টাকা নেই এগুলো সামনে আসবে না, টাকা ছড়াতেই দেব না।
কার টাকা আছে টাকা নেই এগুলো সামনে আসবে না, টাকা ছড়াতেই দেব।
আমরা আশা করছি এই মজলুম দলটা শহীদ জিয়ার হাতে গড়া এই দলটা যেন ধ্বংস হয়ে না যায়।
আমরা আশা করছি এই মুসলিম দলটা শহীদ জিয়ার হাতে গড়া এই দলটা যেন ধ্বংস হয়ে না যায়।
অনেকে এখন উঠে পড়ে লেগেছে।
অনেকে এখন উঠে পড়ে লেগেছে।
বিএনপির ভেতরে দুইটা গ্রুপ, একটা ডাইন একটা বাম।
বিএনপির ভেতরে দুইটা গ্রুপ, একটা ডাইন একটা বাম।
ডাইন গুলো আরো অনেক ঠিক আছে, বাম গুলো তো বামই, কারণ বাম হাতের কাজ তো ভালো না।
ডাইন গুলো আরো অনেক ঠিক আছে, বাম গুলো তো বাম, কারণ বাম হাতের কাজ তো ভালো না।
কে কথা বলে না কেন?
এই কথা বলে না।
আমি আশা করছি ভাই, আপনার টাকা পয়সা কি করবেন আপনি?
আমি আশা করছি ভাই, আপনার টাকা পয়সা কি করবেন আপনি?
দুই দিন পরে যদি মরি যান, ওই টাকা দিয়ে কি হবে আপনার?
দুই দিন পরে যদি মরে যান, ওই টাকা দিয়ে কি হবে আপনার?
অন্তত গরিব যারা আছে, আপনার দলের ভেতরে যারা অসহায় আছে, এই পনেরো বছর বাড়ি থাকতে পারে নাই, মামলা চালাতে পারে নাই, তাদেরকে দেন।
অন্তত গরিব যারা আছে, আপনার দলের ভেতরে যারা অসহায় আছে, এই পনেরো বছর বাড়ি থাকতে পারে নাই, মামলা চালাতে পারে নাই, তাদেরকে দেন এক একজনকে অন্তত দুই লাখ পাঁচ লাখ করে দিয়ে আসেন বাড়ি বাড়ি।
এক একজনকে অন্তত দুই লাখ পাঁচ লাখ করে দিয়ে আসেন বাড়ি বাড়ি। বলেন যে তোরা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হওয়া, কারো কাছে চোখ তুলে তাকাবি না, এমনি দেশটা দাঁড়িয়ে যাবে।
বলেন যে তোরা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হওয়া, কারো কাছে চোখ তুলে তাকাবি না, এমনি দেশটা দাঁড়িয়ে যাবে।
আপনার কি খারাপ লাগছে?
আপনার কি খারাপ লাগছে?
এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাবে, এই জন্য বলছি।
এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাবে, এই জন্য বলছি।
তারেক জিয়ার বন্ধু, তারেক জিয়ার পিএস, ওই যে আব্দুল সালাম পিন্টু ভাই, সব আমরা এক জায়গায় ছিলাম।
তারেক জিয়ার বন্ধ, তারেক জিয়ার পিএস, আব্দুল সালাম সব আমরা এক জায়গায় দেখেছি এই মানুষগুলো কি কষ্ট করলো জীবনে, আর এরা বাইরে বসে আগে কি সুন্দর
দেখেছি এই মানুষগুলো কি কষ্ট করলো জীবনে, আর এরা বাইরে বসে আগে কি সুন্দর মাল কামাইতাম, আবার শুরু করবেন আগে কি সুন্দর মাল কামাইতাম।
আবার শুরু করবেন, আগে কি সুন্দর মাল কামাই, ব্যবসা বন্ধ হয়ে যাবে সামনে।
এ ব্যবসা বন্ধ হয়ে যাবে সামনে। মানুষ এখন সামনে ভোট যদি দেয়, দেয় দেখবে যে যোগ্য না সৎ।
মানুষ এখন সামনে ভোট যদি দেয়, দেয় দেখবে যোগ্য না সৎ।
আর ডাক্তার ইউনূস যে নিয়ম করে দিয়েছে, এমপি দাঁড়াতে হলে মাস্ট বি তাকে অনার্স মাস্টার্স করা লাগবে।
আর ডাক্তার ইউনূস নিয়ম করে দিয়েছে, এমপি দাঁড়াতে হলে মাস্ট তাকে অনার্স মাস্টার্স করা লাগবে।
এদেশে এমনি অনেকেই বাদ পড়ে যাবে, কারণ ফাইভ পাস, টেনে টুনে ফাইভ পাস, ও তো মেম্বার হওয়ার যোগ্য না, পরে এমপি দাঁড়াতে দেবে?
এদেশে এমনি অনেকেই বাদ পড়ে যাবে, কারণ ফাইভ পাস, টেনে টুনে ফাইভ পাস, ও তো মেম্বার হওয়ার যোগ্য না। পরে এমপি দাঁড়াতে দেবে?
যেখানে চেয়ারম্যান দাঁড়াতে হলেই বিএ পাস করা লাগবে।
যেখানে চেয়ারম্যান দাঁড়াতে হলে বিএ পাস করা লাগবে।
বিএ মানে ওই বিয়ে করে বিএ পাস না, লেখাপড়া করি।
বিএ মানে বিয়ে করে বিএ পাস না, লেখাপড়া করি।
রাজনীতির কথা আমরা বলি, আমরা বানিয়ে বলি না।
রাজনীতির কথা আমরা বলি, আমরা বানিয়ে বলি না।
কোরআনে কারিমে নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি।
কোরআনে কারিমে নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি।
প্রিন্সিপাল সাহেব আছে, বড় বড় আলেম যারা তারও আরো বেশি পাবে।
প্রিন্সিপাল সাহেব আছে, বড় বড় আলেম যারা তারা আরো বেশি পাবে।
কারণ আমি হজ করতে গিয়ে এই কথা বলে এসেছি, আল্লাহ রাজনীতি যদি করি আমি, কারণ আমি রাজনীতি করব না, তোমার নামে করব।
কারণ আমি হজ করতে গিয়ে এই কথা বলে এসেছি, আল্লাহ রাজনীতি যদি করি, আমি কারণ আমি রাজনীতি করব না, তোমার নামে করব।
বাংলাদেশে যত হাজি যায়, ওমরা হজ হোক আর আসল হজ হোক, লক্ষ লক্ষ মানুষ হজে যায়।
বাংলাদেশে যত হাজি যায়, উমরা হজ হোক আর আসল হজ হোক, লক্ষ লক্ষ মানুষ হজে যায়।
এই কথাটা যদি ঠিক রাখতে পারতো, বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য কারো লাগতো না, হাজিরাই যথেষ্ট।
এই কথাটা যদি ঠিক রাখতে পারতো, বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য কারো লাগতো না, হাজিরাই যথেষ্ট।
কারণ এই দেশে যিনি বিরোধী দলীয় ছিল সেও হাজি, যে প্রধান ছিল সেও হাজি।
কারণ এই দেশে যিনি বিরোধী দলীয় ছিল সেও হাজি, ছিল সেও হাজি।
এমনকি যে এতিমের টাকা মারার মামলায়, মিথ্যা মামলায় ছয় বছর জেলে ছিল, সেও হাজি।
এমনকি যে এতিমের টাকা মারার মামলায়, মিথ্যা মামলায় ছয় বছর জেলে ছিল সেও কথা বলছে না কেন?
এক কথা বলছে না কেন? আর বাকি আমরা যারা ছেঁড়া ছোটা আছি সবই তো হাজি, আর কারো লাগে?
আর বাকি আমরা যারা ছেঁড়া ছোটা আছি সবই তো হাজি, আর কারো লাগে?
নবীজি এমনি বলেছে আল হাজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ করলে পেছনের অপরাধ আর থাকে না, সব মাফ হয়ে যায়।
নবীজি এমনি বলেছেন, হাজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ করলে পেছনের অপরাধ আর থাকে না, সব মাফ হয়ে যায়।
এই কারণে আসার সময় আপনি বলবেন আল্লাহ আমি চলে যাচ্ছি, আল্লাহ বলেন এই দাঁড়া, কি বাতাস দিচ্ছেন আপনি, এই জায়গায় দেন, এই জায়গায়।
এই কারণে আসার সময় আপনি বলবেন আল্লাহ আমি চলে যাচ্ছি, আল্লাহ বলেন এই দাঁড়া, কি বাতাস দিচ্ছে না, এই জায়গায় দেন, এই জায়গায়।
হ্যাঁ জোরে দেন, রওশনের সাথে মতো বাতাস দিলে হবে না, জোরে দেন। আচ্ছা ড্রাইভার কই?
ড্রাইভার কই?
গা জ্বর তো, গা ঘেমে সব চলছে, বেশি বাতাস দিলে আবার ফের গলাও বসে যেতে পারে, এই জন্য এই জায়গায় দেন যেন না ঘামে। বললাম যে মাহফিল এক পাঁচ দিন একটু বন্ধ করি, কিন্তু মানুষ তো আপনারা তো কথা শোনেন না, আমি আগে বেছে নিয়ে তারপর। জালেমরা তো তিনটা বছরে আমার একেবারে এমন কোন টর্চার নেই যে আমার এই শরীরের উপরে করে না, জীবনটা শেষ করি শেষ করি। কথা বলতে গেলেই কষ্ট হয়, আর গলা বসে এই চার পাঁচ দিন যা কষ্টে আছি। কালকেও বলে দিলাম যে ভাই যারা বক্তা বক্তা আছে এদেরকে নিয়ে চালিয়ে নেন, আমি একটু হাসপাতালে ভর্তি হব। না হুজুর আপনি মরে যান তাও আসেন, বলে দিলে যে খালি এইভাবে হাত দেখিয়ে চলে যাবে, তাহলে চলে যায়। এখন আমার তো কণ্ঠ শরীর কিছু সাপোর্ট দেয় না, জোর করে হয়। দেন আরো কিছু থাকলে দেন। এই গাওয়া খেয়েই তো আমার গা ঘামছে। ঠিক আছে, এটা একটু ঢেকে রাখার কিছু আছে কি ওর ভেতরে কি? ঠিক আছে, করার সাথে রেখে দেন, লাগবে না, এখানে রাখেন, ওই সামনে রেখে দেন, উল্টিয়ে রাখেন, উল্টিয়ে রাখেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আওয়াজ বাড়িয়ে রিভাব দিন, তাহলে কণ্ঠে চাপ পড়বে কম। মাইকে আওয়াজ বাড়িয়ে দেন আর রিভাব দিন। আমার ভাইরা, না এই আওয়াজ বন্ধ করেন, ইকো দেওয়ার দরকার নেই, রিভাব দেন এমনিতেই, আওয়াজ থাকলে বাড়িয়ে দেন। যে কথাটা আপনাদের আমি বোঝাতে চাচ্ছিলাম এই পর্যন্ত। এই মাইকলা বাড়ি খাই কেন? বাড়ি খাই কেন?
আমরা আলহাজ মোশাররফ হোসেন আমার আরাফাতের ভাইয়ের জন্য দোয়া, এ পর্যন্ত আমি কথাটা টান দিয়েছিলাম।
আলহাজ মোশাররফ হোসেন আরাফাতের ভাইয়ের জন্য দোয়া এ পর্যন্ত আমি কথাটা টান দিয়েছিলাম।
আমি ষোলো সালে হজে গিয়ে আমার নিজের প্র্যাকটিক্যাল জীবনে দেখলাম, পাথর মারতে গেছি, একটা লোক, বুড়ো মানুষ, মুরব্বী, নোয়াখালী বাড়ি, দেখি একেবারে পাথর মারতে মারতে তিন সাতটা একুশটা, আর পাথর নেই, স্যান্ডেল মেরেছে।
ষোলো সালে হজে গিয়ে আমার নিজের প্র্যাকটিক্যাল জীবনে দেখলাম, পাথর মারতে গেছি, একটা লোক, বুড়ো মানুষ, নোয়াখালী, দেখি একেবারে পাথর মারতে মারতে তিন সাতটা একুশটা, আর পাথর নেই, স্যান্ডেল মেরেছে।
যারে মুরব্বী দাঁড়ান, স্যান্ডেল কই?
যারে মুরব্বী দাঁড়া, স্যান্ডেল কই?
শয়তান মেরে ফেলিস, শয়তান মেরে ফেললি।
শয়তান মেরে ফেলিস, শয়তান মেরে ফেললি।
এখানে পাথরের পিলার বানানো, এই শয়তান মারার জন্য আপনি এই সাড়ে সাত লাখ টাকা, যখন সাড়ে চার লাখ নিত, এত টাকা খরচ করে আসলেন সেই বাংলাদেশ থেকে, অথচ হজ করে বাংলাদেশে যাওয়ার পরে আপনি শয়তানের মিছিলের ব্যানার ধরে আগে আগে থাকবেন।
পাথরের পিলার বানান, এই শয়তান মারার জন্য আপনি সাড়ে সাত লাখ টাকা, সাড়ে চার লাখ নিতে এত টাকা খরচ করে আসলেন সেই বাংলাদেশ থেকে, অথচ হজ করে বাংলাদেশে যাওয়ার পরে আপনি শয়তানের মিছিলের ব্যানার ধরে আগে আগে থাকবেন।
আমারে বলছে বাবাজি কি বললেন, কিছু না, এ পর্যন্ত হবে।
আমারে বলছে বাবা
আপনি নিজে বলে আসলেন, আল্লাহ আমাকে যে নিয়ামত তুমি দিয়েছো, আমার নিয়ামত আমি আর কোনো জায়গায় ব্যয় করব না, সব তোমার জন্যে।
আপনি নিজে বলে আসলেন, আল্লাহ আমাকে যে নিয়ামত তুমি দিয়েছো, আমার নিয়ামত আমি আর কোনো জায়গায় ব্যয় করবো না, সব তোমার জন্যে।
আমি রাজ্য রাজনীতি কিছু করলেও তোমার জন্যে।
আমি রাজ্য রাজনীতি কিছু করলেও তোমার জন্যে।
অথচ আপনি এসে আল্লাহর রাজনীতি বাদ দিয়ে মন মতো রাজনীতি করেন, আপনি নিজের কথার সাথে নিজে মুনাফিক।
অথচ আপনি এসে আল্লাহর রাজনীতি বাদ দিয়ে মন মতো রাজনীতি করেন, আপনি নিজের কথার সাথে নিজে মোনাফিক।
বলেন। এই জন্য মাহফিলের হাজী সাহেব যিনি সভাপতি, আল্লাহ যেন তার হজটা ঠিক রাখার তৌফিক দেন।
মাহফিলের হাজী সাহেব যিনি সভাপতি, আল্লাহ যেন তার হজটা ঠিক রাখার তৌফিক দেন।
কারণ আপনি আমি আমরা সবাই একটা বোনাস লাইফে আছি, আসল হায়াত তো শেষ।
কারণ আপনি আমি আমরা সবাই একটা বোনাস লাইফে আছি, আসল হায়াত তো শেষ।
যেই দিন ওই কাফনের কাপড় পরেছিলাম ওই দিনই আমাদের হায়াত শেষ।
যেই দিন ওই কাফনের কাপড় পরেছিলাম ওই দিনই আমাদের হায়াত শেষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মানুষ মরে যায়, আমরা তাকে কাফনের কাপড় পরাই ধোয়ানোর পর।
মানুষ মরে যায়, আমরা তাকে কাফনের কাপড় পরায় ধোয়ানোর পর।
আর আমরা যারা হজে যায় দেখবেন তারা নিজেকে নিজে গোসল দেয়, নিজেকে কাপড় পরায়।
আমরা যারা হজে যায় দেখবেন তারা নিজেকে নিজে গোসল দেয়, নিজেকে কাপড় পরায়।
তার মানে বলে আল্লাহ আমি মরে গেছি, কাপড় পরে চলে এসেছি, বাকি যদি কিছুদিন থাকি এটা আমার বোনাস হায়াত, এই হায়াতে যেন আমি উল্টাপাল্টা কিছু না করি।
তার মানে বলে আল্লাহ আমি মরে গেছি, কাপড় পরে চলে এসেছি, বাকি যদি কিছুদিন থাকি এটা আমার বোনাস হায়াত, এই হায়াতে যেন আমি উল্টা পাল্টা কিছু না করি।
কত কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বুঝেছেন আপনি?
কত কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বুঝেছেন আপনি?
আল্লাহ বাংলার হাজিগুলোকে তুমি এই কথার উপরে অটুট থাকার তৌফিক দাও, বলেন আমিন।
আল্লাহ বাংলার হাজিগুলোকে তুমি এই কথার উপরে অটুট থাকার তৌফিক দাও, বলেন আমিন।
এই দুই দিন যারা এখানে কথা বললেন, বিশিষ্ট আলেমে দিন যারা, অনেক বক্তার নাম দেখলাম আলেমদের, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কথাগুলো মেনে চলার তৌফিক দিন।
এই দুই দিন যারা এখানে কথা বললেন, বিশিষ্ট আলেমে দিন যারা, অনেক বক্তার নাম দেখলাম আলেমদের, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কথাগুলো মেনে চলার তৌফিক দিন।
মঞ্চে বসা প্রিন্সিপাল সাহেব সহ যতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছেন, এদের হায়াতে তয়্যেবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করেন।
মঞ্চে বসা প্রিন্সিপাল সাহেব সহ যতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছেন, এদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করেন।
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুমিল্লাবাসী,
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ কুমিল্লাবাসী,
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন।
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন।
খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
খুশি হয়ে
আরে ভাই, আপনি যদি অন্য কোনো ধর্মে আসতে, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হওয়া এটা যে কত কঠিন আপনি জানেন?
আরে ভাই, কোনো ধর্মে আসতে নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হওয়া এটা কত কঠিন আপনি জানেন?
যারা হয় তারা জানে।
হয় তারা জানে।
আমাদের যতটুকু ঈমান আছে, কেউ যদি এই ভাইকে এখন বলে যে দুই কোটি টাকা দেব হিন্দু হয়ে যান, হবে?
আমাদের যতটুকু ঈমান আছে, কেউ যদি এই ভাইকে এখন টাকা হয়ে যান, হবে?
কতটুকু ঈমান আমাদের আছে, এই ঈমানে যদি দুই কোটি টাকা পাওয়ার পরে উনি রাজি না হয়, বলে না মরিয়ে যাব হিন্দু হব না, তাহলে যে লোকটা হিন্দু থেকে মুসলমান হয় বলেন তো তার কাছেও কিন্তু এরকমই লাগে।
কতটুকু ঈমান আমাদের আছে, এই ঈমানে যদি দুই কোটি টাকা পাওয়ার পরে উনি রাজি না হয়, বলে না মরিয়ে যাব, হিন্দু হব না। যে লোকটা হিন্দু থেকে মুসলমান হয় বলে তার কাছে এরকমই লাগে।
এক কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আল্লাহ দয়া করে ওই ঘরে না দিয়ে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
সুতরাং আল্লাহ দয়া করে ওই ঘরে না দিয়ে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, খুশি হয়ে আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আমরা আরম্ভ করছি সূরা নাহাল।
দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আমরা আরম্ভ করছি সূরা নাহাল।
তাফসীরুল কোরআন মাহফিলে আমি তাফসীর আকারেই কথা বলি।
তাফসীরুল কোরআন মাহফিলে আমি তাফসীর আকারে কথা বলি।
সূরা নাহাল একশো বারো নাম্বার আয়াত পড়েছি।
সূরা নাহাল একশো বারো নম্বর আয়াত পড়েছি।
আমার আলোচনার বিষয় হচ্ছে ভাগ্য নষ্ট হয় গোনার কারণে।
আমার আলোচনার বিষয় হচ্ছে ভাগ্য নষ্ট হয় গোনার কারণে।
কপাল নষ্ট হয় কিসের কারণে?
কপাল নষ্ট হয় কিসের কারণে?
দুনিয়াতে যে যেই গোনা করবে ওই গোনাটা উঠে যায়, যাওয়ার পর ওইটার যে শাস্তি আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দেয়।
দুনিয়াতে যে যেই গোনা করবে ওই গোনাটা উঠে যায়, যাওয়ার পর ওইটার যে শাস্তি আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দেয়।
নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কিছু পিপিলিকা উঠতেছে কালো কালো।
নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কিছু পিপিলিকা উঠতেছে কালো কালো।
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, এগুলো কি ওঠে?
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, কি ওঠে?
ফেরেশতা বলে, হে নবী, এগুলো তো কি ওঠে মানে এগুলো আপনার উম্মতের গুনাহ, অপরাধ গোনার কাজ যেগুলো করে এগুলো পিপিলিকা হয়ে উপরে উঠতেছে।
ফেরেশতা বলে, হে নবী, এগুলো তো কি ওঠে মানে এগুলো আপনার উম্মতের গুনাহ, অপরাধ গুনার কাজ যেগুলো করে এগুলো পিপিলিকা হয়ে উপরে উঠতেছে।
ফেরেশতা বলেন, আমি কিছুক্ষণ পরে নবীকে দেখালাম, ওই যে দেখেন ছোট ছোট নামতেছে পিপিলিকার মতো, আপনি জানেন ওগুলো কি?
ফেরেশতা বলেন, আমি কিছুক্ষণ পরে নবীকে দেখালাম, ওই যে দেখেন ছোট ছোট নামতেছে পিপিলিকার মতো, জানেন ওগুলো কি?
বলে না তো, আপনার উম্মত যে গোনাগুলো করে এগুলো উঠে যায়, আর এই গোনার যে শাস্তি আল্লাহ ওইটা দুনিয়ায় আবার ওর উপরে পাঠিয়ে দেয়।
বলে না তো, আপনার উম্মত যে গুনাহগুলো করে এগুলো উঠে যায়, আর এই গুনার যে শাস্তি আল্লাহ ওইটা দুনিয়ায় আবার ওর উপরে পাঠিয়ে দেয়।
তাহলে আপনি ইনপুট যেটা করবেন ওইটাই আউটপুট আসবে।
আপনি যেটা করবেন ওইটাই আউটপুট আসবে।
এই পৃথিবীতে যে যেই ধরনের আমল করবে, কাজ করবে, ওই রকম কাজ উপরে চলে যাবে।
এই পৃথিবীতে যেই ধরনের আমল করবে, কাজ করবে, ওই রকম কাজ উপরে চলে যাবে, ওখান থেকে সিদ্ধান্ত আকারে আপনার উপরে আল্লাহ ওইটা বর্তাবে।
ওখান থেকে সিদ্ধান্ত আকারে আপনার উপরে আল্লাহ ওইটা বর্তাবে। কি কথা বলে না কেন?
কথা বলেন।
কোরআনে কারিমে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস ইলা আখিরি আয়াত।
কোরআনে কারিমে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস ইলা আখিরি আয়াত।
সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপদ আপদগুলো দেখতে পাও একটাও আমি পাঠাতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা।
সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপদ আপদগুলো দেখতে পাও একটাও আমি পাঠাতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা।
আমি এগুলো দেই কেন জানো?
আমি এগুলো দেই কেন জানো?
তোমরা কিছু যে পাপ করেছো এর মজা চাকাতে দেই।
তোমরা কিছু পাপ করেছো এর মজা চাকাতে দেই।
লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আমি চাই তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো।
আমি চাই তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো।
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
তোমাদের উপরে বিপদ আপদ যা আসে সব তোমাদের হাতের কামাই করা, আর অধিকাংশই তো আমি আল্লাহ মাফ করে দেই।
তোমাদের উপরে বিপদ আপদ যা আসে সব তোমাদের হাতের কামাই করা, আর অধিকাংশ তো আমি আল্লাহ মাফ করে দেই।
তাছাড়া যত অপরাধ করো, যত আকাম করো, সব গোনার শাস্তি যদি দুনিয়ায় পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না।
তাছাড়া যত অপরাধ করো, যত আকাম করো, সব গুনার শাস্তি যদি দুনিয়ায় পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না।
এজন্য আল্লাহ অনেক মাফ করে দেয় আর কিছু কিছু পাঠায়, আর বাকিটা আল্লাহ মরণের পরে আপনাকে আমাকে দেবেন।
এজন্য আল্লাহ অনেক মাফ করে দেয় আর কিছু কিছু পাঠায়, আর বাকিটা আল্লাহ মরণের পরে আপনাকে আমাকে দেবেন।
আল্লাহ পাক এখানে একটা সুন্দর শহরের উপমা দিয়েছেন আমাদের সামনে।
আল্লাহ পাক এখানে একটা সুন্দর শহরের উপমা দিয়েছেন আমাদের সামনে।
এদিকে তাকান, খুব ভালো করে বুঝবেন।
এদিকে তাকান, খুব ভালো করে বুঝবেন।
বাংলাদেশের সাথে আয়াতটা একশো ভাগ মিলে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি বোঝার চেষ্টা করেন।
বাংলাদেশের সাথে আয়াতটা একশো ভাগ মিলে যাবে ইনশাআল্লাহ, বোঝার চেষ্টা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন আমাদের সামনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন আমাদের সামনে।
ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাহ। অবশ্যই আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিলাম একটা গ্রামের, একটা নগরীর, একটা জনপদের।
অবশ্যই আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিলাম একটা গ্রামের, একটা নগরীর, একটা জনপদের।
কি ছিল সেই জনপদে?
কি ছিল সেই জনপদে?
আল্লাহ বলেন দুইটা জিনিস ছিল।
আল্লাহ বলেন দুইটা জিনিস ছিল।
এক নাম্বারে ছিল সেখানে নিরাপত্তা, দুই নাম্বারে ছিল নিশ্চিন্তা।
এক নাম্বারে ছিল সেখানে নিরাপত্তা, দুই নাম্বারে ছিল নিশ্চিন্তা।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
আরো জোরে।
আরো জোরে।
একটা নিরাপদ ছিল, দুই নাম্বারে সেখানে নিশ্চিন্তা ছিল।
একটা নিরাপদ ছিল, দুই নাম্বারে সেখানে নিশ্চিন্তা ছিল।
আপনি বাংলাদেশের সাতচল্লিশের আগের অবস্থানটা একটু মিলান,
আপনি বাংলাদেশের সাতচল্লিশের আগের অবস্থানটা একটু মিলান,
সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত একটু মিলান।
সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত একটু মিলান।
আমি তো আর ওগুলো দেখিনি, কারণ আমার জন্মই হচ্ছে বিরানব্বই সালে, আমি পড়েছি।
আমি তো আর ওগুলো দেখিনি, কারণ আমার জন্ম হচ্ছে বিরানব্বই সালে, পড়েছি।
বলেন তো সাতচল্লিশ আর একাত্তর, আমার বাবা হয়তো দেখতে পারে এই পরেরটা একাত্তরটা সাতচল্লিশ আমার বাবাও দেখেনি।
বলেন তো সাতচল্লিশ আর একাত্তর, বাবা হয়তো দেখতে পারে এই পরেরটা একাত্তরটা সাতচল্লিশ, আমার বাবাও দেখেনি।
আমি যেখানে বিরানব্বই সালে জন্ম নিয়ে ইতিহাসগুলো পড়ে আয়াতের সাথে একটু মিলিয়েছি, রব্বুল আলামিন যদি ওই আয়াতটা এই মাসালান কারিয়াতান এই উদাহরণটা দিয়েছেন মক্কা শরীফকে কেন্দ্র করে, এটা ইবনে কাসিরে পাবেন তাফসিরে।
আমি যেখানে বিরানব্বই সালে জন্ম নিয়ে ইতিহাসগুলো পড়ে আয়াতের সাথে মিলিয়েছি, রব্বুল আলামিন যদি ওই আয়াতটা এই মাসালান কারিয়াতান উদাহরণটা দিয়েছেন মক্কা শরীফকে কেন্দ্র করে, এটা ইবনে কাসিরে পাবেন তাফসিরে।
রব্বুল আলামিন বলেন একটা নিরাপদ শহর আমি বানিয়েছিলাম, ওই শহরে দুইটা জিনিস ছিল, অথচ ওর আশপাশে যা আছে সেখানে মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি খুন খারাপই চলতো, তো কাবার চত্বরের ভেতরে কোনো মারামারি খুন খারাপই চলতো না, পোড়াটা নিরাপত্তা এবং নিশ্চিন্তা দিয়ে ঢেকে রেখেছিলাম।
রব্বুল আলামিন বলেন একটা নিরাপদ শহর আমি বানিয়েছিলাম, ওই শহরে দুইটা জিনিস ছিল, অথচ ওর আশপাশে যা আছে সেখানে মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি খুন খারাপই চলতো, কাবার চত্বরের ভেতরে কোনো মারামারি খুন খারাপই চলতো না, পুরাটা নিরাপত্তা এবং নিশ্চিন্তা দিয়ে ঢেকে রেখেছিলাম।
এবার আমার প্রশ্ন, কাবার চত্বরকে আল্লাহ এখনো পর্যন্ত নিরাপত্তা দিয়েছেন কিয়ামত পর্যন্ত?
এবার আমার প্রশ্ন, কাবার চত্বরকে আল্লাহ এখনো পর্যন্ত নিরাপত্তা দিয়েছেন কিয়ামত পর্যন্ত?
ইন্না আউওয়ালা বাইতি উবুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ইলা আখিরি আয়াত।
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম দাখালাহু কানা
সূরা আলে ইমরানের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন যে এখানে প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায়।
সূরা আলে ইমরানের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন যে এখানে প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায়।
অথচ এখনো যান কাবা শরীফে দেখবেন ওর এরিয়ার ভেতরে আপনি ঢুকতে পারলে নিরাপদ, নিশ্চিন্তা।
অথচ এখনো যান কাবা শরীফে দেখবেন ওর এরিয়ার ভেতরে আপনি ঢুকতে পারলে নিরাপদ, নিশ্চিন্তা।
ওর বাইরে দেখবেন, ওর আশপাশের শহরগুলোতে দেখবেন মারামারি আছে, ছিনতাই আছে, রাহাজানি আছে, চুরি আছে, কিন্তু ওখানে নেই।
ওর বাইরে দেখবেন, আশপাশের শহরগুলোতে দেখবেন মারামারি আছে, ছিনতাই আছে, রাহাজানি আছে, চুরি আছে, ওখানে নেই।
এটা যে নিরাপত্তা করে দিলেন কাবা শরীফ আছে এই কারণে।
এটা যে নিরাপত্তা করে দিলেন কাবা শরীফ আছে এই কারণে।
হ্যাঁ কথা আমি এবার বোঝাতে চেষ্টা করছি আপনাকে, কাবার চত্বরটা আল্লাহ নিরাপত্তার শহর বানিয়েছেন কেন?
কথা আমি এবার বোঝাতে চেষ্টা করছি আপনাকে, কাবার চত্বরটা আল্লাহ নিরাপত্তার শহর বানিয়েছেন কেন?
দুইটা কথা পেয়েছি তাফসিরে।
দুইটা কথা পেয়েছি তাফসিরে।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আখিরি আয়াত।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুম আম।
সূরা নামের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে এটা, সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। যারা ঈমান আনে আর ঈমানের দাবি অনুযায়ী যে মানুষগুলো ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? উলাইকা, আল্লাহ যেন এভাবে ইঙ্গিত দিয়ে জানাচ্ছে যে এই মানুষগুলোই লাহুমুল আমনু, এরা নিরাপত্তার হকদার। ও কুমিল্লাবাসী, বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন না কেন? এটা কাবা থেকে কত দূরে? ছয় হাজার কিলোমিটার। কত? ছয় হাজার কিলোমিটার দূরে এই বাংলাদেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আমরা যদি নিরাপত্তার শহর বানাতে চাই, শান্তি স্বস্তি দিয়ে ঢেকে রাখতে চাই, অবশ্যই কাবায় যেটা চলে না এখানেও সেটা চলবে না। কাবায় চলে নাকি শিরিক? বলেন বলেন, আরো জোরে বলেন। বাংলাদেশ কি শিরিক মুক্ত? কি শিরিক এখানে আছে বলেন তো? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। এক কথা বলছে না কেন? শিরিক করলে সবচাইতে বেশি রাগান্বিত হয়ে যায় আমার আল্লাহ, এই কারণে। এখন যদি এই ভাই বাড়িতে যেয়ে দেখে ওনার স্ত্রীর কাছে পাশের বাড়ির সলিমদ্দি শুয়ে আছে, কিছু করেনি, এমনি শুয়ে আছে, না ভালো লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে।
ঘরে যে বাটাম আছে ওইটা নিয়ে দুইজনকে পিটিয়ে মেরে ফেলবে, অথচ কিছুই করেনি, ওরা শুধু শুয়েছিল।
ঘরে যে বাটাম আছে ওইটা নিয়ে দুইজনকে পিটিয়ে মেরে ফেলবে, অথচ কিছু করেনি, ওরা শুধু শুয়েছিল।
নিজের জায়েজ স্ত্রী শুধু শুয়ে আছে একজনের সাথে, তাও খুব দূরের মানুষ না, পাশের বাড়ির একজনের সাথে।
নিজের জায়েজ স্ত্রী শুধু শুয়ে আছে একজনের সাথে, তাও খুব দূরের মানুষ না, পাশের বাড়ির একজনের সাথে।
এই কারণে যদি ওনার মতো মানুষ আমার মতো মানুষ মেনে নিতে না পারে, আমার আল্লাহ বীর্য থেকে শুরু করে আমাকে হামজা বানিয়েছে।
এই কারণে যদি ওনার মতো মানুষ আমার মতো মানুষ মেনে নিতে না পারে, আমার আল্লাহ বীর্য থেকে শুরু করে আমাকে হামজা বানিয়েছে।
এই কথা বলা লাগবে, আল্লাহ পাক বীর্য থেকে শুরু করে হামজা বানিয়েছে।
এক কথা বলা লাগবে। আল্লাহ পাক বীর্য থেকে শুরু করে হামজা বানিয়েছে।
হ্যাঁ, বাবা মার দায়িত্ব ছিল বিছানায় থাকা, এই শেষ, বাকি আর কেউ কিছু করে নাই।
হ্যাঁ, বাবা মার দায়িত্ব ছিল বিছানায় থাকা, এই শেষ, বাকি আর কেউ কিছু করে নাই, নেই থেকে আমার কিন্তু চেয়ারে বসিয়েছে।
নেই থেকে আমারে কিন্তু চেয়ারে বসিয়েছে কে? সে আল্লাহর ক্ষমতার সাথে, তার পাওয়ারের সাথে, তার আইনের সাথে যদি আপনি কাউকে শরীক করে ডাকেন, বলেন তো ওই স্বামীর মতো আল্লাহ রেগে যাওয়া স্বাভাবিক কিনা?
সে আল্লাহর ক্ষমতার সাথে, তার পাওয়ারের সাথে, তার আইনের সাথে যদি আপনি কাউকে শরীক করে ডাকেন, বলেন তো ওই স্বামীর মতো আল্লাহ রেগে যাওয়া স্বাভাবিক কিনা?
আপনাকে যে পিটিয়ে মেরে ফেলেনি তাই তো ভাগ্য ভালো।
আপনাকে মেরে ফেলেনি তাই তো।